কবিতার নাম বসন্ত বিলাপ, কবি নিত্যানন্দ দাস। বসন্ত তুমি এলে বলে প্রকৃতির নানা রং, লাল, নীল, সবুজ, হলুদ, আরও কত কিছু। কিন্তু আজ এ ব্যস্ত বসন্তের শহরে তুমিও ব্যস্ত। এক বসন্তে তোমায় বলেছিলাম, কাল না হয় হলুদ শাড়িটাই পরে এসো, হলুদে তোমায় বড্ড বেশি মানায় ভালো। কপালে থাকবে কালো টিপ, খোপায় পলাশ ফুলের মালা, হাতে চুড়ি, পায়ে নুপুর। কিন্তু আজ এ বসন্তে হারিয়ে গেছে সেই ভালোবাসা, হারিয়ে গেছে হলুদ শাড়ির মায়া, হারিয়ে গেছে পলাশ ফুলের উৎফুল্লতা, হারিয়ে গেছে লাল, নীল, সবুজ, হলুদের খেলা। এখন শুধু কল্পনা, মায়া আর মিথ্যা আমাকে একাকী ভাবেও প্রেমী করে তুলে। থাক না কিছু লুকানো চিরকুট, চিরকুটের ভালোবাসা বেঁচে থাকুক একতরফা হয়েই এই বসন্তে।